আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আজকে আমি চলে এসেছি কক্সবাজারের ঐতিহ্যবাহী ঝিনুক, মুক্তা, শামুক এইসব কসমেটিক্সের দোকানে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন। এই তো এখানে দেখতে পাচ্ছেন যে শামুকের বিভিন্ন ধরনের সামগ্রী রেখে দিয়েছে। এই তো এখানে শামুক দিয়ে বিভিন্ন ধরনের আসবাবপত্র বানিয়ে রেখেছে। আমি এখন এইখান থেকে একটা মুক্তার ব্রেসলেট, মালার সেট নিব দুইটা। তো এই তিন তিনটা আমি নিয়ে নিলাম। এই তো এদিকে আচারের দোকান দেখতেই পাচ্ছেন। এখান থেকেও আমি কিছু হাতের ব্রেসলেট নিয়ে নিলাম। আর ঘুরতে এসেছি, চশমা কিনবো না তাই কি কখনো হয়, এর জন্যে আমরা এখান থেকে দুইটা চশমা নিয়ে নিলাম। এই তো এখানে আপনার ভাইয়ের কলিগের ছেলে এসেছিল, ওকে একটা চশমা কিনে দিল। পিচিটা অনেক পাকনা পাকনা কথা বলে। এই তো আমরা এখন চলে এসেছি বাচ্চাদের খেলনার দোকানে। এখান থেকে একটা গাড়ি নিয়ে নিব। আর পুতুল আমার কাছে সবগুলাই ভালো লাগতেছে, আসলে কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারতেছি না। এই তো এখান থেকে আমি একটা টপস নিয়ে নিলাম। এই তো আমি এখান থেকে কিছু মালা নিয়ে নিব। আর তার পাশে ছিল শামুকের একটা দোকান। এখানে আপনাদের ইচ্ছা অনুযায়ী সব কিছু লিখে নিতে পারবেন। আমরা এখানে চারটা শামুকে আর্ট করে নিলাম। বড় শামুক নিলাম দুইটা আর ছোট দুইটা। এখানে আপনাদের ভাইয়ার নাম লিখে দিচ্ছে, কোনটাই কি লিখবে আর কি। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আঙ্কেল লিখতেছে, এই দিক দিয়ে আমরা এই তো এখানে রাস্তার পাশে একটা চায়ের দোকান ছিল, আঙ্কেল লিখতেছে আর আমরা এদিক থেকে চা খেতে আসলাম।
এখানে আঙ্কেলটা চা বানাচ্ছে। তো আমরা চা খেয়ে আবার চলে যাব লেখা কমপ্লিট হয়েছে কিনা ওইটা দেখার জন্য। এই তো এখানে আঙ্কেলের লেখা শেষ, উনি এখন এগুলোতে অ্যাসিড ঢালবে যাতে লেখাগুলো না উঠে যায়। এই তো আঙ্কেল অ্যাসিড ঢালতেছে, খুব রিস্কি কাজ। আর দুইটা শামুকে উনি লিখে নিচ্ছে পিচ্চিদের নাম। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।